আপনি কি পেরু সম্পর্কে এই মজার তথ্যগুলো জানেন? তাহলে এই ভিডিওটি দেখে পেরুর অজানা গল্পগুলো আবিষ্কার করুন। আমাদের প্রথম স্টপ পৃথিবীর নতুন সপ্তম আশ্চর্য মাচু পিচু। পেরুর আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত এই প্রাচীন ইনকা শহরটি পর্যটকদের মহার্ঘ স্থান। আপনি জানেন কি মাচু পিচু ইঞ্জিনিয়ারিংয়ের এক অপূর্ব দৃষ্টান্ত। প্রাচীন ইনকা সভ্যতার এই নিদর্শনটি এখনও পর্যন্ত রহস্য এবং জ্ঞানের ভাণ্ডার রয়ে গেছে। এখন আসুন আলপাকা সম্পর্কে জানি। পেরুর এই জনপ্রিয় প্রাণীগুলো তাদের নরম উলের জন্য বিখ্যাত। আলপাকা উলের পোশাক পৃথিবীর সবচেয়ে নরম এবং উষ্ণতম বস্ত্রের মধ্যে একটি। এছাড়াও আলপাকা প্রাণীগুলির ব্যবহার কৃষিকাজে, পেট হিসেবে এবং পর্যটন আয়োজনে বিশেষ ভূমিকা রাখে। পেরুর খাবার সম্পর্কে কি বলবো? সেভিচ পেরুর ঐতিহ্যবাহী খাবার, যা কাঁচা মাছের সাথে লেবুর রস, পেঁয়াজ আর ধনে দিয়ে তৈরি হয়। এটি এক কথায় স্বাদের বিস্ফোরণ। আপনি জানেন কি পেরু পৃথিবীর খাদ্যরাজ্যের রানী হিসাবে পরিচিত। এখানকার ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে লোমো সালতাদো, এইজিডি গালিনা এবং পিসকো সাওয়ার। পেরুর খাবারের স্বাদ এবং বৈচিত্র্য প্রতিটি ক্ষুধার্তকে আকৃষ্ট করে। আর পেরুর উৎসবগুলির কথা বললে ইন্তি রাইমি হল পেরুর অন্যতম বিখ্যাত উৎসব, যা সূর্যের ঈশ্বর ইন্তিকে সম্মান জানাতে পালিত হয়। এই উৎসবে পেরুর লোকেরা বিভিন্ন ঐতিহ্যবাহী পোশাকে অংশগ্রহণ করে। এটির পাশাপাশি লা ফিয়েস্তা দে লা ক্যান্ডেলারিয়া এবং কোয়ালুর রীতির মতো বিভিন্ন উৎসব প্রচুর পর্যটককে আকর্ষণ করে। প্রতিটি উৎসবেই আছে জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা, নৃত্য এবং সঙ্গীত। পেরু শুধুমাত্র এক শহর নয়, এটি বিভিন্ন জলবায়ুর দেশ। এই দেশে আছে পুষ্টিকারিয়া মরুভূমি থেকে শুরু করে আন্দিজ পর্বত পর্যন্ত সবই। পেরুর জঙ্গলে আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বায়োডাইভার্স অঞ্চল। পেরুর বৃষ্টি বন, বিশেষ করে অ্যামাজন, একটি আলোকিত জীববৈচিত্র্যের ভাণ্ডার, যেখানে বিভিন্ন রকমের প্রাণী এবং উদ্ভিদের প্রজাতি পাওয়া যায়। আপনি কি এই মজার তথ্যগুলো পছন্দ করেছেন? পেরু সম্পর্কে আপনার জ্ঞান বাড়াতে আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মন্তব্য নিচে লিখে জানান পেরুর কোন তথ্যগুলো আপনার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।